শোনো, রাহুলরা আমাকে দিদি বলছে, তোমাকেও দিদি বলে দিয়েছে।
আমার তো 24 বছর,
আর কত কচি সাজবে একটু রাহুলরা?
আমার 26, 26।
না,
আমার মেয়ে আর আমার একসাথে 28 ফাটাশ হবে।
ভাগ্যিস বলেনি আমাকে আর মেয়েকে একসঙ্গে জন্ম দিয়েছে প্রীতি, এটাও বলেই দেবো।
না না, তবে যে লজ্জা আমি একদম পাই না। কারণ পাই না এই কারণে, কেন কি আমি সন্তান জন্ম দিয়েছি, হ্যাবক কিছু করে ফেলেছি সেইটার জন্য নয়। আমি যখন আয়রাকে দেখি তখন আমার জীবনের সব দুঃখ আমি ভুলে যাই, জীবনে যা কিছু আছে আমি ভুলে যাই। আমি আয়রাকে নিজের স্বার্থে আমার পৃথিবীতে এনেছি, আমি নিজে সন্তানের মুখ দেখবো তাই কারণে এনেছি। এখানে তো আর কারোর কোনো ফল্ট নেই, আমার তাতে কোনো দুঃখ নেই যে আমার পেটে স্কার্স এসে গেল, মুখে আমার ছোপ ছোপ পড়ে গেল, আমার ন্যাড়া হয়ে গেলাম, আমার চুল সব উঠে গেছে, কোনো দুঃখ নেই। হ্যাঁ, কোথায় গিয়ে একটু খারাপ লাগা থাকে যখন এটা কেউ বুঝতে চান না।
এই তো, হ্যাঁ হ্যাঁ, ও
আরে আরেকবার কাছাকাছি।
চকাশ করে চুমু হয়ে যাবে।
আরে একটা চকার দাও। দাঁড়াও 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 দাঁড়াও, আমি আগে ভিডিও নেবো। হ্যাঁ দাও, একটা চকার দাও।
এই আরে রাহুলের কপালে প্রীতি দি। 8 বছর আগে রং রুট দিয়ে তাদের আলাপ, আলাপ থেকে প্রেম, কিন্তু তারপর জীবনটা তাদের রাইট হয়ে গেছে, কারণ একে অপরের হাত ধরে নিয়েছেন তাই।
বর্ষিয়ান।
এবং জীবন মানেই তো রং রাইট সব মিলিয়ে। আপাতত এত বছর পর দুজনে একসঙ্গে ক্যামেরার সামনে কাজে, তাই তো?
এটা আমাদের ওরা তোমরাই মনে করিয়েছো। অর্পিতাও আমি এরকম একটা ইন্ট্রো দিতে চাই।
ব্যাস, আমার ইন্ট্রো দেওয়ার দরকার নেই।
18 বছর পর Arpita 20 বছর আগে যে রিপোর্টিংটা স্টার্ট করেছিল সেইটা শুরু করেছে Arpita,
হ্যাঁ বলো। হ্যাঁ, 50 বছর, 50 বছর পর,
না না
বর্ষিয়ান রিপোর্টার Arpita.
ঠিক আছে। 70 বছর বয়স আমার, 20 আর 22, এই 20 আর 22 বছর, ঠিক
এটাও কেটে দেবে।
না না, আমি না বাবা, আমি তা বলছি না বয়স, কিন্তু আমার কুড়ি অনেকদিন পেরিয়ে গেছি আমি।
আছে। না না, শোনো, রাহুলরা আমাকে দিদি বলছে, তোমাকেও দিদি বলে দিয়েছে।
আমার তো 24 বছর,
আর কত কচি সাজবে একটু রাহুলরা?
আমার 26, 26।
না,
আমার মেয়ে আর আমার একসাথে 28 ফাটাশ হবে।
ভাগ্যিস বলেনি আমাকে আর মেয়েকে একসঙ্গে জন্ম দিয়েছে প্রীতি, এটাও বলেই দেবো।
না না, তবে আমার হাসতে অনেকদিন পরে আমি এত হাসলাম, সিরিয়াসলি। ও বাবা, না না, তবে এই কথাটা ঠিক যে যখন রাহুল আর আমার রংরুট ছবিটা আসে, তুমি প্রথম, তোমাকে আমি তোমার সঙ্গে ইন্টারভিউ, আমাদের দুজনের একসাথে ইন্টারভিউ,
আর্মি প্রিন্টের একটা ক্যামোফ্লেজ প্যান্ট পরে, সেম প্যান্ট পরেছিল
আমরা দুজনে এক সেম প্যান্ট পরেছিলাম। সেই সময় থেকে আমাদের দাদা বোন কানেকশন হয়ে গেছে। আর আমরা এই যে বৌদি, আমার বৌদি না দিদি হ্যাঁ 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 একদম।
তখন অনেকে ফোন করে কি একই প্যান্ট পরা?
কিন্তু এই যে এতদিন বাদে, এবং পৃথিবী যেটা বলছিলাম আমার খুব ভালো লাগছিল যে তুমি কনফিডেন্স পাচ্ছ না, অনেক মায়েরাও পান না যে সন্তান হওয়ার পর সত্যি একটা শারীরিক গঠনে পরিবর্তন আসে, সেটা মেনে নেওয়া উচিত বোধহয়। এবং তুমি কনফিডেন্স পাচ্ছ না, কিন্তু যে রাহুল দা কনফিডেন্স দিয়েছে এবং তমশ্রীও কনফিডেন্স দিয়েছে বলছিলে, একটু যদি সেটা নিয়ে বলো পৃথিবী তুমি।
না না, আমি তো এটা আগেও বলেছি যে প্রেগনেন্সির আগে হোক পরে হোক একটা মহিলার বা একটা মায়ের ওয়েট বাড়ে, ওয়েট গেইন হয়,
সেটা না আলাদা সৌন্দর্য।
এটা লজ্জা পাওয়ার কোনো ব্যাপারই নেই। আমি সবাইকেই বলি, এটা তো বরঞ্চ প্রাউড ফিল করার একটা ব্যাপার যে হ্যাঁ যে হয়েছে তো কি হয়েছে। আর মানে দু রকমের, একটা হচ্ছে আমি খেয়ে দিয়ে আমি জোর করে রোজ খাচ্ছি দাচ্ছি মোটা হচ্ছি, আমি অ্যাক্টিং ফিল্ডে আছি, এই ইন্ডাস্ট্রিতে আছি, তখন লোক বলবে কিরে তুই রোগা হ। ভাই এটা কেউ এসে আমার মনে হয় না কেউ বলবে, কারণ সবাই জানে।
না তবে রাহুল প্রচন্ড, হ্যাঁ তবে রাহুল প্রচন্ড রেগে যায় একটা ব্যাপার যে ঠিক আছে এইবারে তুই শুরু কর, শুরু কর, ডায়েটটা শুরু কর, জিমটা শুরু কর, সেইটা প্রচন্ড রেগে যায়।
আর যেদিনই ওকে বলি তুই শুরু কর, সেদিন 2:30টার সময় পিৎজা আন।
আমি ভুলভাল খেলে বা কিছু করলে যে আর হবে না, তোর দ্বারা হবে না, ভীষণ বিরক্ত হয়ে যায়। কিন্তু তখন আমি বলি যে রাহুল আমি যাব কখন জিমে? 24 আওয়ার্স আমি আয়রার সাথে লেগে থাকি, আমার কেউ নেই যে আমি তাকে রেখে যাব। ওকেই বলি যে তুই পারবি, তুই রাখ, আমি কিভাবে যাব। এবং ধরো আমি কোথাও যদি একটুখানি যাই, আমার মন না না আমি যদি কোথাও মনেও না না যেই টাইমটা একটা তো প্রপার টাইম হয়, আমি যদি যেই টাইমটা আমি বাচ্চাকে ছেড়ে যাবো, ধরো সেই টাইমটা সবাই আমি খেয়ে উঠেছি, খেয়ে উঠে আমি জিমে যাবো, তখন
না না কেউ নেই না, ও ছাড়তেও চায় না।
সেই সেই
কেউ ধরার আছে। সকালবেলা আমি জিমে যাবো, সেই টাইমটা কেউ নেই ধরার, সন্ধ্যাবেলা যাবো, সেই টাইমটা কেউ নেই ধরার, তো তখন আমি কি করে করব?
ये तुम नहीं समझोगे।
তো একটা টাইম থাকে, তো আমি গান্ডে পিন্ডে খেলাম লাঞ্চ, খেয়েই আমি জিম করতে পারি না, আমি হার্ট অ্যাটাক করে মরবো। তো তো
হ্যাঁ এটাই বলি, গান্ডে পিন্ডে না খাস না।
লাঞ্চের কথা বলছি, মানুষ তো লাঞ্চ তো পেট ভরেই খাবে, তো খাওয়ার পরে একটা জিম, তাও তো আমরা মাঝখানে হুজুগ উঠেছিল, আমরা রোজ রাতে বেরোচ্ছিলাম হাঁটতে,
ঠিক আছে,
আমি বলছি এটা ফটোশুট নিয়ে হচ্ছে, ডায়েট নিয়ে হচ্ছে না,
তো সেইটাও হলো না, সেই রাতের হাঁটাটাও আমাদের বন্ধ হয়ে গেল, বৃষ্টি এসে গেল, মানে সেখানেও অনেক আমরা শুরু করেছিলাম রাতে হাঁটা।
সব হবে সুন্দর, এবং এতেও পৃথিবীকে সবসময় সুন্দর লাগে লাগছে, তাই রাহুল দা বলো তুমি।
এইটা নিয়ে এত ভাবার কোনো ব্যাপারই নেই।
না না আমি একদমই, রাহুল আমাকে হয়তো ইয়ে করছে, কিন্তু আমিও প্রশংসা করে যাচ্ছি, আর ও আমার ভাবছে, কিন্তু আমি বলছি যে লজ্জা আমি একদম পাই না।
আমি তো ভালোই বললাম, এটা নিয়ে ভাবার তো কিছু নেই।
কারণ পাই না এই কারণে, কেন কি আমি সন্তান জন্ম দিয়েছি, হ্যাবক কিছু করে ফেলেছি সেইটার জন্য নয়। আমি যখন আয়রাকে দেখি তখন আমার জীবনের সব দুঃখ আমি ভুলে যাই, জীবনে যা কিছু আছে আমি ভুলে যাই। আমি আয়রাকে নিজের স্বার্থে আমার পৃথিবীতে এনেছি, আমি নিজের সন্তানের মুখ দেখবো তাই কারণে এনেছি। এখানে তো আর কারোর কোনো ফল্ট নেই, আমার তাতে কোনো দুঃখ নেই যে আমার পেটে স্কার্স এসে গেল, মুখে আমার ছোপ ছোপ পড়ে গেল, আমার ন্যাড়া হয়ে গেলাম, আমার চুল সব উঠে গেছে, কোনো দুঃখ নেই।
ঠিক
হ্যাঁ, কোথায় গিয়ে একটু খারাপ লাগা থাকে যখন এটা কেউ বুঝতে চান না, যখন কেউ উল্টোপাল্টা। কেন কি দেখো, আমি ভীষণ ফ্যান্স ভালোবাসি না, ওই তো
প্রবলেমটা হচ্ছে তুই বোঝাবি কেন লোককে?
পয়েন্ট পয়েন্ট।
দেখো মানুষ তো আফটার অল, দেখো আমরাও তো মানুষ, শুনতে শুনতে কখনো খারাপ লাগে, বা যখন আমি দেখি এটা তো আমি ছিলাম না কেন, এটা যখন পুরোনো জামাগুলো আর হতে চায় না তখন খারাপ লাগে, ভাবি যে হ্যাঁ আবার ঠিক হয়ে যাব, কিন্তু সেটা কবে হবে সেটাই টাইমের ব্যাপার।
শুনতে শুনতে খারাপ লাগে একদম। আজকে আবার যা দেখাচ্ছে না একজনকে, রাহুল দা রাজা হয়ে এসেছিল ঠিকই, কিন্তু এই রানী না পাশে দাঁড়ালে রাজার রাজত্ব কিন্তু সম্পূর্ণ হতো না, তাই তো?
ও thank you, thank you.
ও Punch line গুলো মুখস্থ করে এসেছে।
চুপ করো, মোটেও না। আমরা এবার একটু যাই হোক, হ্যাঁ
না না, খুব সুন্দর লাগছে। তমশ্রী খুব সুন্দর সাজিয়েছে আমাদের দুজনকে। তো আমাদের এরকম লুক হবে বারবার বলছে, আমি জানতামও না। ও নিজের মতন করে মেজারমেন্টস নিয়ে গিয়ে বানিয়ে সুন্দর লুক দিয়েছে আমাদের সবাই, ইনফ্যাক্ট যারা যারা ইনভলভ আছে এটার পেছনে। তো খুব সুন্দর লাগছে প্রীতিকেও, হোপফুলি আমাকেও ভালোই লাগছে।
একদম একদম, দুজন
তো সামথিং ডিফারেন্ট করতে চলেছি, যেটা হয়তো আমাকে আর প্রীতিকে আগে কেউ কোনোদিন দেখেনি। তো দেখা যাক, খুবই এক্সাইটেড আমরা।
তমশ্রী খুব সুন্দর সুন্দর লুক রেখেছে আমাদের জন্য, যেটা কোনোদিন করিনি আমরা, যে লুকগুলো আমি নিজের পার্সোনাল লাইফেও আমি কখনো করিনি, একটু বোল্ড,
হ্যাঁ, আরো সারপ্রাইজ লুক রেখেছে।
এক্সপেরিমেন্টাল,
হ্যাঁ, যেটা রাহুলও আমাকে কোনোদিন করতে দেয়নি, বা আমিও
হ্যাঁ,
পসেসিভ বর, এই যে
খুব একটা করার জন্য স্বাচ্ছন্দ্য বোধ মনে করতাম না। তবে আজকে আমি সব বাধা নিষেধ ভেঙে এবার নিজেকে ভালোবাসো তুমি
একদম।
ভালো কস্টিউম পরে ছন্দে চলে এসেছে।
এবার, তো
না, আমরা তমশ্রীকেও ডেকে নেব, কিন্তু একটা কথা শেষ, মানে তমশ্রীকে টাকা একবার জিজ্ঞাসা করবো যে লাস্ট এই যে ক্যামেরার সামনে লাইট ক্যামেরা অ্যাকশনে আমরা দুজনে একসঙ্গে, সেটা কেমন লাগছে একটু বলো এত বছর পর?
খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে।
খুবই ভালো, খুবই ভালো, খুব এক্সাইটেড। মানে বেসিক্যালি আমার জার্নি তো এখান থেকেই স্টার্ট হয়েছিল।
হ্যাঁ,
তো
প্রথম জার্নি শুরু হয়েছিল রং রুটে, এই যে ক্যামেরায় প্রেমে যে পড়েছিলে, কিভাবে বলেছিলে একটু আরেকবার বলো তো সেটা।
আমি তো মেসেজে বলেছিলাম
আজকে মেসেজ না, আজকে সামনে
আর যেদিনকে রাহুল বলেছিল সেদিনকে ভূমিকম্প হয়েছিল, জাস্ট গ্যাংটকে জাস্ট রাহুল, হ্যাঁ জাস্ট রাহুল বলেছে I love you, আমাকে টেক্সট করেছে, তার 3 মিনিট পরেই ভূমিকম্প, বুঝলে?
ভূমিকম্প হয়েছিল,
মানে মানে ভাবো,
আমি টেক্সট করে ঘুমিয়ে পড়েছি, তারপর দেখি হঠাৎ দরজায় দম দম, কি হয়েছে, ভূমিকম্প হয়েছে। তো কি মানে আমার লজিক ছিল যে কি করবো আমি তারপর না ঘুম থেকে বাইরে বেরিয়ে দেখি সব লোক রাস্তায়, আমি একা ঘুমোচ্ছিলাম।
মানে ঘুম সামনের দোকানপাট ভেঙেও গিয়েছিল। আমাকে মানে ভগবান অর্পিতা আমাকে আগাম জানিয়েছিল, না প্রীতি না, না ভূমিকম্প
ভূমিকম্প আসতে চলেছে।
মানে কেঁপে যাবে সেই, কিন্তু
না, সব কেঁপে যাবে। আমি শুনলাম না, ওটাই আমি ভাবলাম ওর হৃৎপিণ্ড কেঁপে উঠে যাওয়া I love you বলে।
তো আমি উল্টোটা ভাবলাম আর হয়ে গেল সব উল্টো, বিয়েতে কিচ্ছু রাখা নেই আর।
একজন শান্তির ঘুম ঘুমাচ্ছিল, কারণ জানে আমার তারপর আমার জীবনে কোনো চিন্তা নেই, যেটা হচ্ছে আর সেই।
হ্যাঁ, আমাকে তো বলে এখন আমি বললাম, পরীক্ষা হওয়ার পর কে পড়ে?
তো যাই হোক, আমরা তমশ্রীকে ডেকে নিই একবার, যার জন্য আবার আমরা দুজনকে একসঙ্গে এই দারুণ লুকে পেয়ে গেছি, তাই তো?
তমশ্রী প্লিজ মাঝখানে চলে এসো।
এই রে, আবার ভূমিকম্প হয়ে যাচ্ছিল আবার।
দুজনকে একসাথেই ভালো লাগছে আমার মাঝখানে,
না না,
হ্যাঁ, একটু একটু শুনি, এই যে দুজনকে এক করা, এটা বেশ ভালো লাগলো, এটা প্ল্যানিং ছিল
কারণ আমি দুজনকে দেখি সব, মানে আমি বেসিক্যালি ভীষণ মন থেকে রোমান্টিক পার্সন, আর আমার লাভ বার্ডসদের খুব ভালো লাগে। তো ওকে আলাদা কারোর সাথে দেখি পারফর্ম করতে, ওকে দেখি ও আলাদা। আমি সবসময় ভাবতাম যে দুজনকে একসাথে যদি আমি আমার মতো করে প্রেজেন্ট করতে পারি সেরকম কিছু একটা করি।
সত্যি।
তো তারপরে প্রস্তাব দিই দুজনকে যে আমি দুজনকে নিয়ে একসাথে কালেকশন শুট করতে চাই, তো তোমরা ইন্টারেস্টেড কি না?
হ্যাঁ,
ভীষণ ভাবে ইন্টারেস্টেড বলেই তো এখানে এসেছি।
একদমই তাই। আমি তো চাই বছরে 3-4 বার এরকম প্রস্তাব আসুক।
হ্যাঁ, বাঁদিকে যাকে দেখছি সে 10 বার, 15 বার, 20 বার, 100 বার বলেছে না, মানে এখন কটা দিন পর না, মানে
ব্যাস হয়ে গেল তাহলে। এবার আমরাও
হ্যাঁ, এটার জন্য তমশ্রী ওকে ইনসিস্ট করেছে একদম, ওকে রাজি করে।
ভীষণ ভাবে আমাকে ইন্সপায়ার করে, কনফিডেন্স, মনের জোরটা দিয়েছে।
মনের জোরটা দেওয়া, এটা সেই, এটা খুব
আর জোরটা দেওয়াতে আমি দেখছি যে না, আমি নিজেকে নিজে একটু বেশি ভাবি, আমি এতটাও মোটা হয়ে যাইনি, এতটাও কুৎসিত হয়ে যাইনি।
একদমই
একটা সুন্দর মানুষকে কি করে এত কুৎসিত হতে পারে?
একদম একদমই তাই,
রাহুলের মতন একটু সেলফ অবসেসড হয়ে বললাম।
ঠিক
হ্যাঁ, মোটা রোগার সাথে সৌন্দর্যের কোনো সম্পর্ক নেই, যেটা আমি পার্সোনালি মনে করি।
তো আজকে সত্যি Tamashree, thank you so much.
তো
আমি সত্যি ভীষণ হ্যাপি এই লুকটাতে এবং আমি পুরো সাজটাতে।
আমি দুজনকে একসাথে পেয়ে খুব হ্যাপি, যেটা চাইছিলাম যে
আর তমশ্রী বলেছে তোমাদেরকে বিয়ের, আমাদের কত বছর হলো বিয়ে?
8 বছর, 5 বছর
আর 5 বছর। বিয়ের 5 বছর আগে নিয়ে যাবে, বিয়ের দিনটায় ফিরিয়ে নিয়ে যাবে আজকে আমাদেরকে। তো সেটা দেখি তমশ্রী কিভাবে নিয়ে যায়। আমার ব্রাইডাল লুক ফুক রেখেছো নাকি?
বিয়ে আছে আছে আছে, আজকে আরেকবার বিয়ে হতে চলেছে।
হ্যাঁ,
আছে। আবার বিয়ে হতে চলেছে, তো সব রিভিল হবে।
আস্তে আস্তে সব রিভিল হবে।
তো যাই হোক, দেখতে থাকুন।
তো 8 বছর আগের ফ্যাশন একরকম ছিল, এখন 8 বছর পরে আবার নতুন ওরা বর বউ সাজবে, সেই লুকে আমরা ওদেরকে দেখতে
এবং মানে প্রেমের আগের পর্যায়ে বিয়ে, আবার প্রেমের পরে বিয়ের পরের পর্যায়ে।
সিক্রেটটা বলে ফেললাম, বলতে চাইছিলাম না, বাট বলে ফেললাম।
হ্যাঁ, সবই বলে দিবে।
যাই হোক, thank you so much, thank you, দারুণ দেখাচ্ছে সবাইকে, এবং তমশ্রীকেও thank you এই শুটটার জন্য।
Thank you, thank you, thank you.
Thank you.
Thank you.